আসসালামু আলাইকুম, SA UPS and IPS centre YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আমার নাম আলম। আমাদের ঠিকানা গাজীপুর বাইপাস বাসন সড়ক, কলম্বিয়া টিএনজেড গার্মেন্টস রোড আমার দোকান। তো আমি আজ হাজির হয়েছি রহিমা আফরোজ কোম্পানির সেকেন্ড হ্যান্ড 350 ভিএ আইপিএস নিয়ে। তো এটা ছোট পরিবারের জন্য সবথেকে ভালো একটি আইপিএস এবং কম দামের ভিতরে ভালো পারফেক্ট এবং অনেক উন্নত মানের আইপিএস। তো এটা কিন্তু সেকেন্ড হ্যান্ড, আমার সামনে যেগুলো আছে এগুলো হচ্ছে second hand IPS Rahima Afroz কোম্পানির। এগুলো কোনো হাতে বানানো আইপিএস না, এগুলো অফিসিয়াল লট। এগুলো ঢাকা থেকে আমরা লটে মাল কিনি, কিনে আনার পরে সব কিছু পরীক্ষা নিরীক্ষা করে যাচাই বাছাই করে দেখে তারপরে কিন্তু এগুলো মাল আপনাদের হাতে উঠায় দিয়ে থাকি। তো আজ যে আইপিএস নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি, এই আইপিএসটা দিয়ে কি চলবে বা কেমন লোড ক্যাপাসিটি বা কত এম্পিয়ার ব্যাটারি চার্জ করতে পারে। তো 350 ভি একটি আইপিএস, 350 ভি রহিমা আফরোজ আইপিএস দিয়ে দুইটা সিলিং ফ্যান, দুইটা থেকে তিনটা লাইট, মোবাইল চার্জ একসাথে চালাইতে পারবেন। এক কথায় দুইটা সিলিং ফ্যান তিনটা লাইট চালানোর জন্য পারফেক্ট একটি আইপিএস হচ্ছে রহিমা আফরোজের 350 ভি। এবং এই 350 ভি আইপিএসটা ব্যাটারি লসটা কম করে। ব্যাটারি লস বলতে একটা যদি 100 এম্পিয়ারের ব্যাটারি আপনারা সেট করেন এই আইপিএসটাতে, 100 এম্পিয়ারের পানি ব্যাটারি, তাহলে সাপোজ যদি আপনারা সিলিং ফ্যান চালান 5 ঘন্টা প্লাস ব্যাকআপ পাবেন, অর্থাৎ 6 ঘন্টা প্লাস ধরতে গেলে 6 ঘন্টা প্লাস ব্যাকআপ পাবেন। একটা করে ফ্যানই 6 ঘন্টা, অর্থাৎ দুইটা ফ্যান একসাথে চললে 6 ঘন্টা চলবে এই একটা আইপিএস দিয়ে 100 এম্পিয়ার ব্যাটারি দিয়ে। তো এটাতে কত এম্পিয়ার ব্যাটারি আপনারা সর্বোচ্চ চার্জ করতে পারবেন? এটাতে এই 350 ভি রহিমা আফরোজ কোম্পানির আইপিএস আপনারা সর্বোচ্চ 40 এম্পিয়ার থেকে 120 এম্পিয়ার পর্যন্ত পানি ব্যাটারি চার্জ করতে পারবেন। এবং পাউডার ব্যাটারি হলে 40 এম্পিয়ার থেকে শুরু করে 150 এম্পিয়ার পর্যন্ত পাউডার ব্যাটারি চার্জ করতে পারবেন। এবং স্বয়ংক্রিয় অটো, সব কিছুই অটো। এক কথায় যদি ব্যাটারিতে লো হয়, একটা যে লো ডিস্টেন্স অর্থাৎ 8 ভোল্টের নিচে নামতে দিবে না, অর্থাৎ তার মানে ব্যাটারির কোনো ক্ষতি হতে দিবে না তার আগে, অর্থাৎ 8 ভোল্ট নামলে লো ব্যাটারি দেখাবে। এবং 14.40 অর্থাৎ যখন কারেন্ট থাকবে, কারেন্ট থাকা অবস্থায় যখন চার্জ হবে তখন 14.40 ভোল্ট উঠবে ব্যাটারিতে, তাহলে অটোমেটিকলি আইপিএসটা চার্জিং বন্ধ করে দিবে। মানে লো কাট হাই কাট এটাকেই বলা হয়। এবং লো ব্যাটারি আর চার্জিং এই দুইটা। এবং ওভারলোড প্রোটেকশনও আছে, অর্থাৎ এটাতে 350 ভিএ 280 ওয়াটের উপরে যদি লোড দিয়ে ফেলেন, তাহলে অটোমেটিকলি আইপিএসে ওভারলোড লাইটটা জ্বলে উঠে আউটপুট লাইট লোড বা যে কোনো লোড শাটডাউন করে দেবে, মানে বন্ধ করে দিবে। যদি আপনারা লোড কমা দেন তারপরে আবার আপনারা চালু করতে পারবেন। তো এটা সকল প্রোটেকশন এই আইপিএসটাতে আছে এবং এটা 100% কোপার ট্রান্সফরমার, অর্থাৎ এটা হচ্ছে তামার ট্রান্সফরমার আলা আইপিএস। এই আইপিএস এর ভিতরে পুরোটা মানে যতগুলো তার পেছানো আছে ট্রান্সফরমারে সবগুলোই তামার তার, 100% তামার তার। তো একটা আইপিএস আমি খুলে রেখেছি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে, আমি নাট খুলে রেখেছি, একটু কাছে আসেন। আমার কাছে আইপিএসগুলো সবগুলাই ফ্রেশ কন্ডিশন, এই দেখেন এরকমই দেখতে, সবগুলাই ফ্রেশ কন্ডিশন। তো কিছু কিছু আইপিএস এখন বর্তমানে আছে, এগুলো অনেক ফ্রেশ কন্ডিশন, জানি না কাছ থেকে আপনারা দেখলে এমন জানি না কেমন দেখা যাচ্ছে, একটু কাছ থেকে দেখা দিন। এই যে ট্রান্সফরমার, এগুলো তার কিন্তু একদম 100% তামার তার, আপনারা চাইলে ঘষে দেখে নিতে পারবেন। রহিম আফরোজের এটা অরিজিনাল একদম কোম্পানি থেকে তৈরি করা হয়েছে, ট্রান্সফরমার সার্কিট সব কিছুই কিন্তু অরিজিনাল, একটা ভিআর পর্যন্ত চেঞ্জ করা হয়নি, একটা ভিআর পর্যন্ত চেঞ্জ করা হয়নি। তো এটা দুইটা মসফেট থাকে, একদম কোম্পানির অরিজিনাল সার্কিট এটাই। আপনি আমার থেকে নেন বা না নেন, আপনি দেখেন কোনটা অরিজিনাল। কিছু আছে এগুলোর ভিতর বাংলা সার্কিট ভরে ভরে চালাই বা বেচে, এটা কিন্তু একদম অরিজিনাল সার্কিট রহিম আফরোজ কোম্পানি 350 ভিএ, এই যে এখানে লেখা আছে 350 ভিএ, এই যে রহিম আফরোজের রেডিয়েন্ট 350 ভিএ, এই যে রহিম আফরোজ লেখা আছে, এই যে এখানে লেখা আছে রহিমা আফরোজ আইপিএস। তো এগুলো পলি করে রেখেছি, হালকা দোলা ময়লা উড়ে, তার জন্য এটা পলি করে রাখা মূলত। তো এইগুলো আইপিএস কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পুরো 64 জেলা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন এবং চাইলে কিন্তু দোকানে এসেও নিতে পারবেন। তো আমি এই আইপিএসটা চালিয়ে আপনাদেরকে দেখাবো, একদম লাস্টটা পর্যন্ত অরিজিনাল আছে, একদম জাস্ট। কিছু কিছু মাল আসে অনেক ফ্রেশ কন্ডিশন, এখন কিছু কিছু মাল আপাতত আমাদের কাছে ফ্রেশ কন্ডিশন মাল আছে, চাইলে কিন্তু এগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। পুরো 64 জেলা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল পাঠায় থাকি এবং আপনারা চাইলে দোকানে এসেও নিতে পারবেন। তো লাল কালো তার অবশ্যই সঠিকভাবে লাগাবেন, আর যদিও ভুল হয় তাহলে এইখানে একটা ডিসি ফিউজ আছে, যদি আপনারা লাল কালো তার উলট লাগান, যদি আপনারা লাল কালো তার ভুল করে উল্টো লাগায় ফেলেন তাহলে এই ডিসি ফিউজটা কিন্তু কেটে যাবে। কেটে যাওয়ার পরে এই আইপিএসটা কিন্তু সুরক্ষিত রাখবে, অর্থাৎ আইপিএসের কোনো ক্ষতি হবার দেবে না। এটা হচ্ছে 40 অ্যাম্পিয়ারের ডিসি ফিউজ।
তো আমি এই যে তারটা লাগিয়ে নিলাম। এটা ছোট ব্যাটারি, একদম ছোট একটা ব্যাটারি, 26 এম্পিয়ারের ব্যাটারি। এটা 120 এম্পিয়ার ব্যাটারি উপরে আছে, এই জন্য এই ব্যাটারিটা দিয়ে আমি চালু করব। তো এটা কিন্তু সুইচ, একটু কাছ থেকে দেখা দিন। এই সুইচে টিপ দিলে কিন্তু এই লাইটটা জ্বলবে, চালু হয়ে যাবে, আর সাথে এই লাইটটা জ্বলবে। আবার কারেন্ট যদি দিই, এই লাইটটা নিভবে, এই লাইটটা কিন্তু জ্বলে থাকবে, এই লাইটটা নিভবে, এটা জ্বলবে, অর্থাৎ মেন্স অন, অর্থাৎ কারেন্ট পাইলে। তো চার্জিং, অর্থাৎ এটা কারেন্ট দেওয়ার পরে কারেন্ট পাইলে 10 সেকেন্ড পরে কিন্তু এই চার্জিং লাইটটা জ্বলে, অর্থাৎ চার্জিংটা ধরে। এবং এখানে আছে লো ব্যাটারি, লো ব্যাটারি হলে পরে এগুলো সব নিভে যাবে, এটা জ্বলবে লো ব্যাটারি। এবং ওভারলোড হলে এই নিচেরটা ওভারলোড। তো এটা কিন্তু এটা অন অফের সুইচ, আমি ব্যাটারি তার লাগাইছি, আমি যদি এই সুইচে টিপ দিই তাহলে কিন্তু এই পেজটা চালু হয়ে যাবে। তো টিপ দিলেই হবে না, টিপ দিয়ে 3 সেকেন্ড ধরে থাকতে হবে। তো আমি টিপ দিলাম, এই যে এই লাইটটা জ্বলছে আর এই লাইটটা জ্বলছে, একটু কাছ থেকে দেখা দিন। তো এই আলোর জন্য বোঝা যায় না, এখন বোঝা যায় হয়তোবা, লাইটটা কিন্তু জ্বলছে। তো আমি এখন এই যে আমি এই আইপি মানে লাইনে লাগাইলাম, এখন কিন্তু এই ব্যাটারি থেকে চলতেছে, এই ব্যাটারি থেকে 26 অ্যাম্পিয়ার এই ব্যাটারি থেকে কিন্তু এই লাইটটা জ্বলতেছে। তো আমি একটু কারেন্ট দেবো, আপনি খেয়াল রাখুন। কারেন্ট দিলে এটা লড়তেছে, এই যে কারেন্ট যদি দিই তাহলে কিন্তু এখানে চেঞ্জ হয়ে যাবে। তো আমি কারেন্ট দিব, এখন কারেন্ট দিয়ে দিলাম, এখন কিন্তু কারেন্ট পাইছে, অর্থাৎ এখন কিন্তু মেন্স অন লাইট জ্বলছে। আর 10 সেকেন্ড পরে কিন্তু চার্জিং বাতিটা জ্বলবে। চার্জিং লাইটটা এই জায়গায় এই যে জ্বলে গেছে। তারপরে এখানে কিন্তু ছোট ব্যাটারি, এই জন্য একটু কম এম্পিয়ার, 2 এম্পিয়ার, এটা কিন্তু 5-6 এম্পিয়ারও চার্জ ওঠে। এখন এটা ছোট ব্যাটারি এবং চার্জ আছে, তার জন্য কিন্তু 2 এম্পিয়ারে চার্জ হলো। এর আগে আমার ইউটিউব চ্যানেলে আরও ভিডিও আছে, আমি এটা আবার কারেন্ট খুলে দিলাম, এটা ব্যাটারিতে চলতেছে। তো আমি এই যে আউটপুট লোড খুলে দিলাম, তো আমি এখানে টিপ দিয়ে এটা বন্ধ করে দিলাম, এটা খুলে দিলাম। তো টোটাল আমি এখানে খুলে ফেলছি, আপনাদেরকে দেখাইলাম এটার ভিতরের কন্ডিশন। তো এটাতে কিন্তু কোনো কুলিং ফ্যান নেই এবং কুলিং ফ্যান নাই এবং লাগেও না, এটা কোম্পানি থেকে এভাবেই তৈরি করছে। আর এই আইপিএসগুলোর সার্ভিস কিন্তু অসাধারণ, অনেক ভালো সার্ভিস এবং টিকসই। এই আইপিএসগুলো সবচেয়ে বেশি টিকসই হয়। আমি যতগুলো আইপিএসগুলো বিক্রয় করছি এবং বিক্রয় করি, তার ভিতরে সবচেয়ে পছন্দ করে লোকজন এই 350 ভি আইপিএসটা।
এই 350 ভিএ আইপিএসটাই বেশিরভাগ লোকজনই পছন্দ করে থাকে, কারণ ছোট পরিবারের জন্য কম দামের ভিতরে সবচেয়ে ভালো মানের আইপিএস, বাট বেশি দিন টিকবে, সব দিক বিবেক বিবেচনা করে লোকজন এই 350 ভিএ আইপিএসগুলো বেশি পছন্দ করে থাকে। 100% তামার ট্রান্সফরমার এবং এখানে মসফেট দুইটা মসফেট এবং সবচেয়ে ভালো মানের দামি মসফেট লাগানো আছে, P80N 55 MOSFET, P80N 55 MOSFET, দুই মসফেট দিয়ে 280 ওয়াট, অর্থাৎ 300 ওয়াটই ধরতে গেলে 300 ওয়াট লোড নিতে পারে। আর এই মসফেট কম থাকার কারণে এটাতে ব্যাটারি লস কম হয়, কারণ যে আইপিএসগুলোতে মসফেট বেশি থাকে এটাতে ব্যাটারি লস বেশি হয়, যেটাতে মসফেট বেশি থাকে ব্যাটারি লস বেশি হয়। আর এটাতে মসফেট কম ব্যবহার করছে কিন্তু দামি মানের মসফেট ব্যবহার করছে, সেই জন্যে এটাতে ব্যাটারি লসটা কম হয়। অর্থাৎ আপনারা যে কোনো লাইট ফ্যান যেগুলো চালান এটা বেশি টাইম চালাইতে পারেন, কারণ এটা ব্যাটারি লস করে না। তো সেই হিসাব সেই দিক দিয়ে সব কিছুই চালায় একজন যদি একটা আইপিএস নিয়ে ব্যবহার করে, যদি সে ভালো পায় তাহলেই কিন্তু তার পাশের কাউকে মানে বলে যে ওই আইপিএসটাই নিতে পারেন, এরকম কিন্তু বলে, হিসাবটা এরকমই। তো এই আইপিএসটা একজন নিলে আর একজনকে বলে যে এই আইপিএসটা নেন, এই আইপিএসটা ভালো, এই জন্য এবং দামে কম হওয়াতে এই আইপিএসটা বেশিরভাগ লোকজন পছন্দ করে থাকে। তো আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এই আইপিএসগুলো নিতে পারেন। রহিম আফরোজ কোম্পানির 350 ভিএ, দুইটা সিলিং ফ্যান, তিনটা লাইট সুন্দর মতো চালাইতে পারবেন এবং একটা মোবাইল চার্জ করতে পারবেন। এই আইপিএস এর দাম কত টাকা? এই আইপিএস এর দাম এখন আমরা নিচ্ছি মাত্র 5000 টাকা। এই আইপিএস এর দাম মাত্র 5000 টাকা। তো এইগুলো আইপিএস কিভাবে আমাদের কাছ থেকে নেবেন? দোকানে আসলে আমাদের ঠিকানা গাজীপুর বাইপাস, বাসন সড়ক, কলম্বিয়া টিএনজেড গার্মেন্টস রোড। দোকানে আসবেন, এসে দেখবেন আরও আইপিএস আছে। আপনারা যদি অন্য কোনো আইপিএস পছন্দ হয় সেইগুলো আইপিএস নেবেন বা ইউপিএস নেবেন। চাইলে আমাদের কাছ থেকে সেকেন্ড হ্যান্ড ইউপিএস, ইউপিএস এর ট্রান্সফরমার, স্টেবিলাইজার এগুলো নিতে পারবেন। তো অন্য কোম্পানির আইপিএসগুলোও নিতে পারবেন। তো এই আইপিএসগুলো আপনারা কুরিয়ারে নিলে সর্বপ্রথম মানে আগে ফোন করবেন যে ভাই আইপিএস আছে কি নাই, আইপিএস থাকলে পারা এই আইপিএস এর দাম 5000 টাকা। ডিসপ্লেতে দেওয়া নাম্বারে 500 টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করে নাম, ফোন নাম্বার, জেলা, থানা, গ্রাম এটা লেখা দিবেন। লেখা দেওয়ার পরে আপনার ঠিকানা অনুযায়ী মাল পৌঁছে যাবে। পৌঁছে যাওয়ার পরে আপনার প্যাকেট কাটবেন, প্যাকেটটা কাটে চালায় দেখে নিয়ে তারপরে বাকি টাকা দিবেন। প্যাকেট কাটবেন কি, এই মালের ওয়ারেন্টি থাকবে 3 মাসের সার্ভিস ওয়ারেন্টি, একদম 3 মাসের সার্ভিস ওয়ারেন্টি। এর পরবর্তীতে যদি কোনো প্রবলেম হয়ে থাকে তাহলে পার্সের দাম দিবেন, সার্ভিস ফ্রি। কারণ আপনি আমার কাস্টমার, আপনি আমার মেমো দেখাবেন, এতটুক আমি সার্ভিস দেওয়ার চেষ্টা করব, ইনশাল্লাহ দিব। তো এই আইপিএস যদি আপনারা কুরিয়ারে নেন তাহলে কিন্তু ডেলিভারি চার্জ এটা আপনাদের বহন করতে হবে। যদি দোকানে এসে আপনারা আমার থেকে যে কোনো আইপিএস ইউপিএস স্টেবিলাইজার নেন, সেটা আপনারা আসলেন দেখলেন নিয়ে গেলেন, সেটা এক হিসাব। আর যদি কুরিয়ারে নেন তাহলে কিন্তু যে কোনো কিছু অর্ডার করেন না কেন, ইউপিএস আইপিএস স্টেবিলাইজার যে কোনোটা, এটার ডেলিভারি চার্জ অবশ্যই এটা আপনাদের বহন করতে হবে। এক এক কুরিয়ারে এক এক রকম ডেলিভারি চার্জ আসে, স্ট্রিট ফার্স্টে একরকম আসে, সুন্দরবন কুরিয়ারে একরকম, স্ট্রিট মানে এসে কুরিয়ারে আর এক রকম, একটু কম বেশি হয়তো বা 20 টাকা বা 50 টাকা কম বেশি এরকম হয়। কারণ স্ট্রিট ফার্স্ট কুরিয়ারটা কি করে, একদম হোম ডেলিভারি, গ্রাম পর্যায়ে মালটা নিয়ে যায়, তারপরে মনে করেন যে দেয়। আর এসে কুরিয়ার বা সুন্দরবন কুরিয়ার ওদের অফিস থেকে উঠায় নিতে হয়। এই জন্যে সাপোজ একটা আইপিএস যদি আপনারা এসে কুরিয়ারতে নেন 200 টাকা লাগবে, আর যদি স্ট্রিট ফার্স্ট কুরিয়ারে নেন 250 টাকা লাগবে, এরকম ব্যাপার, বা 240 টাকা লাগবে এরকম। তো এটা হোম ডেলিভারির ক্ষেত্রে একদম হোম ডেলিভারিতে এই জন্য একটু ডেলিভারি চার্জ বেশি পড়ে, এটাই ব্যাপার, আর কিছুই না। তো এখন আপাতত আমাদের কাছে স্টকে কিছু ফ্রেশ আইপিএস আছে 350, 550 বা আরও এখানে দেখতেছেন এগুলো আইপিএস বা আরও এগুলা আইপিএস ভিতরে আমাদের কিছু আছে মাল, ফ্রেশ মাল আছে, চাইলেই কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। তো আমি বরাবরের মতো একটা কথা বলি, আমি অত সাজানো গোছানো কথা বলতে পারি না, আমার কথাতে যদি কোনো ভুল হয় অবশ্যই ভুলগুলো আমাকে ধরিয়ে দিবেন এবং ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর দয়া করে এই আইপিএসগুলার যা রেট দিছি বা এই আইপিএসগুলো এই রেটেই বেশি, তো দয়া করে কেউ দামাদামি করবেন না। এগুলো আইপিএস 5000 টাকা দাম, ফ্রেশ কন্ডিশন আইপিএস বর্তমানে এখন আছে, আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো বরাবরের মতো একটা কথাই বলি, আমি অত সাজানো গোছানো কথা বলতে পারি না, যদি ভুল হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আজকের মতো এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।